ছাত্রনেতা ওসমান হাদী হত্যাকাণ্ডকে ঘিরে তদন্তের নতুন মাত্রা যুক্ত হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি বলছে, এই হত্যাকাণ্ডটি কোনো আকস্মিক ঘটনা নয়, বরং একটি পরিকল্পিত কর্মকাণ্ড। ডিবির দাবি অনুযায়ী, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছয় নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এবং ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পির পরিকল্পনাতেই ওসমান হাদিকে হত্যা করা হয়েছে। এই দাবি সামনে আসার পর থেকেই তদন্তের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে হত্যাকাণ্ডে জড়িত শুটার ফয়সাল করিম ওরফে দাউদের সঙ্গে তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পির কোনো সম্পর্ক ছিল কিনা। সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তদন্তকারীদের হাতে এসেছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপ। ডিবি সূত্রে জানা গেছে, দু হাজার চব্বিশ সালের একুশ জানুয়ারির একটি ভিডিও ক্লিপ যাচাই করা হচ্ছে, যেখানে তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পির রাজনৈতিক কার্যালয়ের ভেতরে ফয়সাল করিম ওরফে দাউদকে শনাক্ত করা গেছে। তদন্তকারীদের মতে, এই ভিডিওটি হত্যাকাণ্ডের আগে ধারণ করা এবং এতে ফয়সালের উপস্থিতি নতুন করে সন্দেহ জোরালো করেছে। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, ভিডিওটির প্রেক্ষাপট, সময়কাল এবং সেখানে উপস্থিত ব্যক্তিদের পরিচয় যাচাই করা হচ্ছে। ভিডিওটি কেবল উপস্থিতির প্রমাণ নাকি এর পেছনে আরও গভীর কোনো সংযোগ রয়েছে, তা নির্ধারণ করতেই চলছে বিশ্লেষণ। পরিকল্পনার অভিযোগ ও তদন্তের দিক নির্দেশনা। ডিবির দাবি অনুযায়ী, ওসমান হাদী হত্যাকাণ্ড ছিল পরিকল্পিত এবং এর পেছনে একটি সংগঠিত কাঠামো কাজ করেছে। সেই কাঠামোর ভেতরে রাজনৈতিক প্রভাব, ব্যক্তিগত সম্পর্ক কিংবা অন্য কোনো স্বার্থ জড়িত ছিল কিনা, সব দিকই এখন তদন্তের আওতায়। তদন্তকারীরা বলছেন, ফয়সাল করিম ওরফে দাউদ কিভাবে ঘটনাস্থলে পৌঁছায়, কার নির্দেশে কাজ করে এবং কারা তাকে সহায়তা করে, এসব প্রশ্নের উত্তর খুঁজতেই ভিডিও ক্লিপ সহ অন্যান্য ডিজিটাল ও সাক্ষ্য প্রমাণ যাচাই করা হচ্ছে। ওসমান হাদী হত্যাকাণ্ডের তদন্ত এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে, যেখানে শুধু সরাসরি হামলাকারী নয়, বরং সম্ভাব্য পরিকল্পনাকারী ও সহায়তাকারীদের ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে। ডিবি জানিয়েছে, ভিডিও ক্লিপ সহ সব আলামত যাচাই শেষে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেওয়া হবে। এই ঘটনায় রাজনৈতিক অঙ্গনসহ বিভিন্ন মহল নজর রাখছে তদন্তের অগ্রগতির দিকে। কারণ এই হত্যাকাণ্ডের সত্য উদ্ঘাটন শুধু একজন ছাত্রনেতার হত্যার বিচার নয়, এটি আইন শৃঙ্খলা ও জবাবদিহিতার প্রশ্ন। এদিকে তিন জানুয়ারি দু শনিবার সকালে ফাঁস হল এক ভয়ঙ্কর তথ্য। শহীদ হাদির খুনি ফয়সাল করিম মাসুদ অভিনয় করেছেন খোদ সরকারের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ডিএনসির জনসচেতনতামূলক বিজ্ঞাপনে, তাও আবার এই ইউনূস সরকারের আমলেই। ভাবতে পারেন, যে দপ্তরের কাজ মাদক আর সন্ত্রাস নির্মূল করা, তাদের ব্র্যান্ড অ্যাম্বাসাডার কিনা একজন চিহ্নিত খুনি ও ডাকাত।
জনসাধারণের মনে প্রশ্ন, কিভাবে একজন অস্ত্রধারী ডাকাত সরকারি টেন্ডার পায়? কোন জজ তাকে জামিন দিয়েছিল? কারা ছিল তার আইনজীবী? এবং আদতে এই ব্লু প্রিন্ট কোথায় তৈরি হয়েছিল? মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ইউটিউব চ্যানেলে টিভিসি ফোর নামে একটি ভিডিও ছিল। এটি প্রথম আপলোড করা হয়েছিল গত বছরের তেইশ জানুয়ারি। এরপর রহস্যজনকভাবে ভিডিওটি আবার রি আপলোড করা হয় চার নভেম্বর ও পঁচিশ সেপ্টেম্বর। ভিডিওতে দেখা যায় ফয়সাল করিম কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছে। কিন্তু যেই মাত্র ফেসবুকে জানাজানি হয় যে এই হিরো আসলে শহীদ ওসমান হাদির খুনি, ঠিক তখনই ডিএনসি কর্তৃপক্ষ প্যানিক মোডে চলে যায়। আজ সকাল এগারোটার পর চ্যানেলে ঢুকে দেখা যায় সিরিয়ালে টিভিসি থ্রি আছে, টিভিসি ফাইভ আছে, কিন্তু মাঝখানে টিভিসি ফোর নেই, গায়েব। প্রশ্ন হল, ফয়সাল যদি শুধু একজন সাধারণ অভিনেতাই হতো, তাহলে ভিডিও ডিলিট করার দরকার কি ছিল? ডিএনসি কি জানত না তারা কাকে দিয়ে কাজ করাচ্ছে? এই তড়িঘড়ি করে মুছে ফেলা কি প্রমাণ করে না যে দাল মে কুছ কালা হ্যায়? লেজিয়ানরা বলছেন, চোরের মন পুলিশ পুলিশ। ভিডিও সরিয়ে দিয়ে তারা কার্যত স্বীকার করে নিয়েছে যে বিষয়টা শুধু অভিনয় নয়। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের এনেছেন এক মারাত্মক অভিযোগ। তিনি দাবি করেছেন, এই টিভিসি তৈরির টেন্ডারটি খোদ ফয়সাল নিজেই পেয়েছিল। অর্থাৎ খুনি ফয়সাল শুধু অভিনেতা নয়, সে একজন সরকারি ঠিকাদারও। আবদুল্লাহ আল জাবের প্রশ্ন তুলেছেন, পাঁচ অগস্টের বিপ্লবের পরও কি প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের পুরনো সেটআপের লোকজনই ফয়সালকে এই কাজ বাগিয়ে দিয়েছে? দু হাজার চব্বিশ সালের আট নভেম্বর মোহাম্মদপুরের আদাবরে অস্ত্রের মুখে সতেরো লাখ টাকা লুঠের সময় র্যাবের হাতে হাতে নাতে গ্রেফতার হয় এই ফয়সাল, যার নামে অস্ত্র মামলা আছে, ডাকাতি মামলা আছে। সে জেল থেকে বেরিয়ে কিভাবে সরকারি টেন্ডার পায়? এটাও একটা বিরাট প্রশ্ন। এই ভিডিওর সবচেয়ে সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ অংশ হল ফয়সালের জামিন। ইনকিলাব মঞ্চসহ বিভিন্ন মহল মনে করছে ফয়সালকে জামিনে বের করা হয়েছিল স্পেসিফিক একটি অ্যাসাইনমেন্ট দিয়ে, আর সেই অ্যাসাইনমেন্ট হল শরীফ ওসমান হাদিকে খুন করা। মঞ্চের অন্যতম নেত্রী ডাকসুর মুক্তিযুদ্ধ আন্দোলন বিষয়ক সেবধক ফাতেমা তাসনিম জুবা বলেন, আমার কিছু নির্দিষ্ট প্রশ্ন আছে যার উত্তর জাতি জানতে চায়। এক, কোন জজ এই রায় দিয়েছিলেন? অস্ত্রসহ গ্রেফতার হওয়া ডাকাতি মামলার আসামিকে এত দ্রুত জামিন কোন যুক্তিতে? সেই জজের নাম ও প্রোফাইল আমরা দেখতে চাই। তদন্তে উঠে আসা তথ্য অনুযায়ী শরীফ ওসমান হাদির ওপর হামলাটি কোনো আকস্মিক ঘটনা ছিল না। এটি ছিল সুপরিকল্পিত, লক্ষ্যভিত্তিক ও নির্দিষ্ট সময় নির্ধারিত একটি হত্যাকাণ্ড। ঘটনার দিন হাদি রিকশায় চলাচল করছিলেন, যা তার দৈনন্দিন রুটিনের অংশ ছিল। তদন্তকারীরা ধারণা করছেন তার চলাচলের সময়সূচি আগেই নজরদারিতে ছিল।
মোটরসাইকেলে থাকা দুই হামলাওয়ার খুব কাছ থেকে গুলি চালায় এবং মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ঘটনাস্থল ত্যাগ করে। বিশেষজ্ঞরা বলছেন, মাথায় লক্ষ্য করে গুলি চালানো সাধারণত নিশ্চিত হত্যার উদ্দেশ্য নির্দেশ করে, অর্থাৎ ভয় দেখানো নয়, বরং হত্যাই ছিল মূল লক্ষ্য।